মধ্যেই জানেন যে আমাদের দীর্ঘ আগস্টের যে প্রেরণা থেকে আমরাও একটা সুশৃঙ্খল আন্দোলনের মাধ্যমে আমরা পুলিশ হেডকোয়ার্টারে যে আবেদনগুলো করছিলাম বা পুলিশ হেডকোয়ার্টারের যে আশ্বাসের প্রেক্ষিতে তারা যে আশ্বাস দিছিল, গতকালকে আমরা বোঝা হয়ে গেছে পুলিশ হেডকোয়ার্টার আমাদের আর কোনো কাজ করবে না। তারা যে এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট এখানে বলছিল যে তোমাদের সাথে বৈষম্য করা হয়েছে এবং তোমাদের সাথে অন্যায় করছে, অমানবিক কাজ করছে এবং তোমরাও বৈষম্য শিকার, আমরাও বৈষম্য শিকার। কিন্তু আমাদের সিনিয়র স্যাররা যে বৈষম্য, অবশ্যই তারা বৈষম্য শিকার ছিল বিগত দিনে, তাদের বৈষম্যর হয়তো দূর হয়েছে আপনারা জানেন। কিন্তু আমরা যারা এই যে সাব ইন্সপেক্টর থেকে কনস্টেবল, সিভিল স্টাফ, যাদেরকে আসলে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে, আমাদের একটা বিষয় ছিল যে এটা একটা নিরপেক্ষ সরকার, এখানে মানবিক দিক বিবেচনা করেও এবং বিষয়গুলো রিভিউ করতে চাইছিল, এগুলো এখন গতকালকে আমরা বুঝতে পারছি। এবং আমি আমরা পুলিশ হেডকোয়ার্টারের কাছে আসলে রেজাল্টের অপেক্ষায় যাচ্ছিলাম, আজকে একটা মিটিং চলতেছে, তো আমরা বুঝতে পারলাম স্যারদের কথা শুনে যে ওনারা আগে এখন বলতেছে আমরা আইনের বাইরে যাব না। তো আইন দিয়ে বিবেচনা করলে তো তারাই এখানে যারা পুলিশ হেডকোয়ার্টারে আছে তারাই তো এই আইন তো মানে বিগত সরকারের সময় বেনজির স্যার বা মামুন স্যার যারা ছিল, এখন যারা বিগত সরকারের দোসর, তারাই কিন্তু এই আইন তৈরি করছে। এই আইন তৈরি করে শুধু পাবলিক জনগণের বিপক্ষে ব্যবহার করেনি, পুলিশের বিরুদ্ধেও কিন্তু ইয়ে করছে। যারা একটু প্রতিবাদী ছিল এবং তাদের অন্যায় অন্যায়ের প্রতিবাদ করছে বা সাই দেয়নি, তাদেরকে কিন্তু ডিপার্টমেন্ট থেকে দূর করছে। তো আমরা গতকালকে রেজাল্ট জানার পরে আমরা কর্মসূচি দিয়েছিলাম যে আমরা আর কোনো মানে স্লোগান নাই, আর কোনো আমরা সুশৃঙ্খল আন্দোলন যেহেতু করেছিলাম, আমরা নীরব ভূমিকা পালন করে প্রতিবাদ করব, মানে প্রতিবাদ জানাবো আমাদের এই নিরপেক্ষ সরকারের কাছে। তো বললাম যে আমরা আজকে সেই কারণে এখানে আসছিলাম। আসার পরে আমরা আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা স্যার, আমরা ক্রীড়া উপদেষ্টা আসিফ স্যার, আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারের সাথে দেখা করতে চাইছিলাম, কিন্তু আজকে যেহেতু আহ যমুনাতে সম্ভবত প্রোগ্রাম, তারা কেউ সচিবালয়ে নাই। পরবর্তীতে আমরা সিনিয়র সচিব নাসিমুল গনি স্যারের সাথে দেখা করার কথা বললো, উনি লিফট দিয়ে যাইতে লেগে আমরা ঠিক এক মিনিট কথা বলতে পারছি এবং আমরা বলতে স্যার আমরা বিগত সরকারের সময় বৈষম্য শিকার এবং আমাদের চাকরিচ্যুত করা হয়েছে। উনি বলছে যে আওয়ামী লীগ সরকার কি সব খারাপ কাজ করছে? তারপরে আমরা যখন একটা ক্যাটাগরির কথা বললাম যে আমাদের এরকম এরকম একটা কথা বলতেই খুবই রাগান্বিত হয়ে আমাদের বলছে যে এই বেটা তুই কি আমাকে আইন শিখাস?
এটার প্রমাণ আমাদের কাছে আছে, যদি মিডিয়ার ভাইয়েরা চান প্রমাণ দিতে পারবো। উনি এরকম খারাপ আচরণ করতে পারে না।
উনি বাধ্যতামূলক অবসর ছিল।
উনি নিজেও আমরা শুনছি যে, আমি বিরুদ্ধে কথা বলতেছি না, আমরা আসলে প্রতিবাদী ছিলাম, অন্যায়ের প্রতিবাদী। আমরা ওনাদের এই এতগুলো পরিবার, বাইশশো পরিবারের যদি চারজন সদস্য করে ধরেন কতগুলো সদস্য, তাদের যে হাহাকার, তাদের মনের কথা বলতে আমরা এই পাঁচজন সদস্য গেছিলাম, তাহলে কি এক মিনিটে বলে দুর্ব্যবহার করে করতে পারে? তারপরে আমার ওনার ব্যবহার করছে, খারাপ ব্যবহার করছে। এখন ঘটনা হচ্ছে আমরা ইনাদের কাছে আমরা বিচার পাবো না।
উনি বাধ্যতামূলক অবসর।
আমরা যারা এই নিরপেক্ষ সরকার সরকারে আছে, যেমন উপদেষ্টা স্যাররা আছে, আমরা তাদের সাথে ছাড়া আর কোনো কথা বলবো না।